এখন বাজে সকাল 7টা, আর আজকে আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। হ্যাঁ, আমি প্রত্যেক দিনই কিন্তু একই টাইম থেকে ব্লগটা শুরু করি, মাঝে মাঝে একটু টাইমের ওলট পালট হয় ঠিকই। তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা একবারে সকালে রান্নাবান্নাটা দিয়েই শুরু করছি আজকের ব্লগটা। জানো তো বন্ধুরা, আজকে মনে হয় অত্যাধিক গরম পড়েছে, না বাইরে যাওয়া যাচ্ছে না ঘরে থাকা যাচ্ছে। কি জানি সামনের দিনগুলোতে আরও হয়তো কত ভয়ঙ্কর হতে পারে, জানি না কী যে হবে। এই যে কিছুদিন আগে ঝড় বৃষ্টি হলো, কিন্তু কে বলবে, সত্যিই আর পারছি না, খুব কষ্ট হয় গো। জানি তোমাদের সকলেরই একই কষ্ট হয়, তাই আমি আমার কষ্টটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সব কিছুই যখন শেয়ার করি, এটাই বা কেন করবো না। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকটা কাজই হয়ে গেছে। চা খাওয়া, তারপরে ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলাটাও প্রায় কমপ্লিট। তো আমি আজকে বেড কভারটাও চেঞ্জ করে নিয়েছি। আর দেখো একটু গরম জল করে নিয়েছিলাম, আর গরম জলে বেড কভার কাচলে পরে না ভালোই পরিষ্কার হয়, ওই জন্য আমি গরম জল করে বেড কভারটাকে ভিজিয়ে রাখছি। আর ওই যে কালকের যে জামা কাপড়গুলো ধোয়া ছিল সেগুলো তো আমি ভাঁজই করিনি, গুছিয়ে রাখতে পারিনি গরমের জন্যে, তাই ওই জামা কাপড়গুলোও সব গুছিয়ে আলনায় রেখে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমি দুটো গাছ কিনে এনেছি, গাছ দুটোর নাম কিন্তু আমি ভুলে গেছি। তো সেই গাছ দুটোই আমি এখানে রাখবো বলে জায়গাটা পরিষ্কার করে নিলাম খালি করে। তো দেখো তো, এই গাছ দুটো এনেছি আমি, কী নাম তোমরা কি কেউ বলতে পারবে? যদি পারো তাহলে আমাকে জানিও।
তো গাছগুলো ওখানে সুন্দর করে সাজিয়ে রেখে এবার আমি আলনাটা একটু মুছে নিলাম ভালো করে। মুছে আলনার উপরে যে ফুলদানি দুটো ছিল ওই দুটো আমি আগের দিন ধুয়ে দিয়েছিলাম, তো ওই দুটো আবার ওখানটাই রেখে দিলাম। আর এই যে টেডিগুলো, এগুলোও আমি জায়গা চেঞ্জ করে দিয়েছি। তো এদের আমি টেবিলের উপরে রেখে দিয়েছি, আর এদের জায়গায় ওই ফুল গাছ দুটো, ওই ফুল গাছ না সরি, ওই গাছ দুটো রেখে দিয়েছি। আমি নাম জানি না, নাম বলতে পারছি না গাছ দুটোর কী নাম। তো এই যে, আর এই কৌটোগুলোর মধ্যে আমি না ওষুধ রেখে দিই, যখন যে ওষুধ প্রয়োজন হয় তখন সেটা আর কি সঙ্গে সঙ্গেই পাওয়া যায়, যার জন্যে আমি ওষুধগুলো সব এরকম বক্সের মধ্যেই রেখে দিই। তো চলো ওখানে জায়গাটাও গুছিয়ে নিলাম সুন্দর করে গুছিয়ে। এবার আমি আমার মেয়ের স্টাডি টেবিলটাও গুছিয়ে নিচ্ছি, মুছে নিচ্ছি, কারণ দুদিন হলো আমি বাড়ি ছিলাম না, যার জন্য এগুলো খুবই ময়লা হয়ে গেছে, ধুলো পড়ে গেছে। আর বুঝতেই তো পারছো গরমের সময় ধুলো তো হবেই, চারিদিকের হাওয়া, হাওয়া তো যেমন তেমন ফ্যানের হাওয়াতেই ধুলোটা বেশিরভাগ ঘরের মধ্যে পৌঁছে দেয়। তো যাই হোক, এই যে এগুলো সব মুছে নিচ্ছি। তো এই যে সব মুছে ওই ঘরের সব কিছু মোছা হয়ে গেছে। এবার আমি চলে এলাম আমার বেডরুমের যে ড্রেসিং টেবিলটা ছিল, ড্রেসিং টেবিলটা ভাবলাম একটু গুছিয়ে নিই, মুছে নিই। তো ড্রেসিং টেবিলটাও মুছে নিচ্ছি ভালো করে। ড্রেসিং টেবিলের উপরেও খুব ধুলো পড়েছিল, আর ধুলো যেমন তেমন পাউডার বেশি পড়ে। এখানে আমার মেয়ে যখনই বসে পাউডার মাখে, আর ড্রেসিং টেবিলটার উপরেই যেন বেশিরভাগ পাউডার ছড়িয়ে রেখে দেয়, মাখে কম ছড়ায় বেশি। তো যাই হোক, যে সমস্ত জিনিসগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সব কেচে ছাদে মেলতে চলে এলাম। তো জামা কাপড়গুলো সব মেলে নিচ্ছি। তো বন্ধুরা, এ পর্যন্ত যদি তোমরা কেউ আমার ভিডিওটা দেখে থাকো আর তোমাদের যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও, আর যদি চাও তাহলে একটা লাইকও করে দিতে পারো। তো চলো, আর দেখতেই পাচ্ছ ছাদে রোদের যে তাপ, আমি তাকাতে পারছি না, এত রোদ। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলে চলে এলাম সকালের খাবার নিয়ে। তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে কালকে মোচা কেটে রেখেছিলাম, সেই মোচাগুলোই আমি এখন সিদ্ধ বসাবো, আর ভাতও বসিয়ে দিয়েছি। তো মোচা সিদ্ধ বসিয়ে দিয়ে কালকের যে বাসন, কালকের বাসন না, এগুলো সকালের বাসন। তো এই সকালের বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি ভালো করে।
তো বন্ধুরা, যে সকল বন্ধুরা আমার পাশে আছো তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর যে সকল বন্ধুরা এই ভিডিওটা দেখছো, তোমাদের যদি কোথাও ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে একটা অবশ্যই লাইক করে দিও। আর যদি চাও তাহলে আমার পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারো আর আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া এই পথ এগিয়ে যাওয়া আমার পক্ষে কিন্তু অসম্ভব। তো চলো বন্ধুরা, এদিকে আমি মোচার ঘন্টটাও বসিয়ে দিয়েছি। তো মোচার ঘন্ট হয়ে গেছে। আর আজকে রান্নাবান্নাতে মোচার ঘন্ট আর ঘ্যাটকোল পাতা বাটবো আর চিকেন রান্না করব। তো আমার এদিকে রান্নাবান্না কমপ্লিট করে আমি স্নান করতে চলে যাচ্ছি। তো স্নান করা হয়ে গেছে। আর আজকে দিন ছিল হলো বৃহস্পতিবার, তা পুজো দিতে তো একটু টাইম লাগবেই, তো আমি পুজোটা দিয়ে নিচ্ছি। তো পুজো দেওয়া হয়ে গেলে একবারে খাওয়ার টেবিলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো এই যে খারকোল পাতা বাটা চিকেন। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের?